হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমাদের ঘরের কাজ হচ্ছে প্রচুর পরিমাণে, আর এমনি এই ঝড় বৃষ্টির সময় দেখতেই পাচ্ছ। অবশ্য আমার ভাই এই সামনের এই দেখতেই পাচ্ছ সিঁড়ি করেছে, দুধারে সিঁড়ি ভাই করছে। আর অবশ্যই এখানে আমাদের প্রচুর পরিমাণে মানে কাজ হচ্ছে, কিন্তু আমরা ঘরটার ভেঙে ফেলেছি, যেটি হোক আমাদের টিনের ঘর ছিল সেজন্য। আর ওই হচ্ছে তোমার কাঠ দেওয়া ছিল নিচে, পাটাতন করা ছিল কাঠের। আমাদের খুবই অসুবিধা হচ্ছিলো, যাতায়াত করতে পারছিলাম না, নড়াচড়া করতো, মানে যে কোনো মানে হাঁটতে গেলেই মনে হয় সব ঘরটাই পুরোটাই নড়তো, এরকম হতো, অসুবিধা হতো। এই আমাদের হচ্ছে কলের চাতাল দেখতেই পাচ্ছি, এটা আমার হাজব্যান্ড। কাজ হচ্ছে। আর এত বেরোনে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য মনে হয় কাজ করতে পারছি না। আমরা যেখানে নেমে গেছি সেখানে প্রচুর বৃষ্টি হয়েছে আর জলে বুড়ে গেছে, অবশ্য আমাদের জিনিসপত্র পুরো ভাসছে। আর এইটা না হওয়া পর্যন্ত আমরা অবশ্য ঘরে উঠতে পারছি না, দেখতেই পাচ্ছ, কিছু মনে করবেন না। যাই হোক, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, এবার দেখো আমরা এখানে এই গাঁথনিগুলো না করা পর্যন্ত আমরা কিছুই কোনো কাজ করতে পারছি না। অবশ্য আমাদের ঘরে উঠতে হবে খুব তাড়াতাড়ি, এর জন্য আমি আর পেরে উঠছি না। আর বারে বারে বৃষ্টি আসছে, এখন তো অবশ্য বর্ষার সময়, তাও এই সময়টা বর্ষা হয় না বললেও চলে, কিন্তু এই সময়টা হঠাৎ করে বর্ষা নেমে গেল তো, আর যার বারে বারে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কোনো কাজ কিছুই করা যাচ্ছে না। তাড়াতাড়ি করে আজকে সবাই একটু বললাম এদেরকে যে ভাই তোরা দুজন একটু মিষ্টি ফিষ্টি ধর, ধরে একটু কাজ টাজগুলো তুলে দে, আমাদেরও থাকতে অসুবিধা হচ্ছে সেই কারণে। তাও এই চারটে কলম দাঁড় করিয়েছে, বোর্ড ঠেঙিয়ে অনেক কাজ করেছে এরা অবশ্য। আর এরা বৃষ্টিতেও ভিজে ভিজেও কাজ করছে, কিছু করার নেই। অবশ্য আমি বারবার বলছি যে ঠান্ডা লেগে যাবে, যে তোরা বৃষ্টির মধ্যে ভিজিস না। আর দুপুরের টাইমে বারোটা যেই বাজ যায় সেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সে বলার মতো না, যার জন্য এরা কাজও করতে পারছে না ঠিকঠাকভাবে। আর আমাদের ঘরের ভিতরে নিচে নেমে গেছে তো মাঠেতে, অবশ্য আমাদের জায়গাটা অবশ্য নিচু, সেই কারণে আমিও নিচু জায়গা দেখেই কিনে বড় ভুল করে ফেলেছি। যাই হোক, এখানে সবাই তো বসবাস করছে, যে যার মতো সব ওই সামনের পাশে রাস্তা আছে, আমাদের রাস্তা আছে, কিন্তু আমাদের প্রত্যেক বছর আসলে বাসের চার বেয়ে যেতে হয়, অসুবিধা হয় খুব। কিন্তু রাস্তাটা যে কবে হবে তাও জানি না, এর জন্য তো আমাদেরও খুব সমস্যা। আর নিচে নেমে গেছি, ঘরের ভিতরে প্রচুর জল, জিনিসপত্র ওইভাবে ফেলানো রয়েছে, আমার জিনিসপত্র সব জলের তলায় বুড়ে যাচ্ছে। তাও চারটে করে ইট দিয়ে রেখেছি, আমার ফ্রিজ ট্রিজগুলো সব জলের তলায় চলে যাচ্ছে, মানে এত জিনিসপত্র ছিল ঘরে। সামনে তো পুরো মালপত্র ঢেকে রেখেছি, বৃষ্টিতে ভিজে যাচ্ছে। কী করব এখন, আমার কোনো কিছুই করে উঠতে পারছি না, যার জন্য আমি কোনোভাবে ভিডিওটাও ঠিকঠাকভাবে ছাড়তে পারছি না, কিছু মনে করবেন না। যাই হোক, আমার বরের এমনিতে খুবই শরীর খারাপ, তারপরেও সে মানুষটা কাজ করছে, কাজ না করলেও বা যাবে কোথায় সে, তার তো কাজ তো করতেই হবে। দেখতেই পাচ্ছে হলুদ গেঞ্জি গায়ে, ওটা আমার হাজব্যান্ড। আমার ভাই আছে এখানে, আর একজন আছে, সে তাকে নেওয়া হয়েছে কাজে।
এরা তিনজন মিলে আজকের কাজ করছে। অবশ্য আমার ভাই কাজ করছে, তা কী হয়েছে, আমার ভাইয়ের কিন্তু পুরো রোজের দামই দিতে হয়, না হলে কাজ করে না আমার ভাই। বৃষ্টির জন্য এরা বারবার কাজ বন্ধ হয়ে যাচ্ছে, এক একবার গিয়ে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এর জন্য আমারও খুব প্রবলেম হচ্ছে। আর ও জিনিসপত্র তো আমার সব ঘরের তলায় তলিয়ে যাচ্ছে, আর অবশ্য মাঠের মধ্যে নেমে গেছে তো, যার ভাঙাচুরো ঘর, বৃষ্টি হলে সারা ঘরের মধ্যে জল পড়ে, কিচ্ছু করার নেই।
কোথায় পঞ্চাশ হাজার টাকা?
এবার ঝটপট করে আমার ভাই অবশ্য কাজটা কন্ট্রাক্টে নিয়েছিল। ভাই বললো, দিদি তোর কাজ দিতে হবে না, তুই কাজটা আমাকে কন্ট্যাক্ট করে দে। আমার ভাইয়ের কাজ ছিল কন্ট্যাক্ট অবধি, ছাদ লেভেল করা অবধি, তারপরে তো আমার ভাইয়ের কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে, এখন রোজে কাজ করছে। যেটি হোক ওদেরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো বলো, এখন কষ্ট হলে কিছু তো করার নেই। আর তারপরে আমিও তো বাড়িতে থাকতে পারি না, আমি অবশ্য কাজের মধ্যে বেরোয় যাই, থাকি না বাড়িতে, এর জন্য আমারও সমস্যা হয়। ওইদিকে দেখবো না এদিকে দেখবো, দুদিকে সামাল দিয়ে আমারও খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর অবশ্য ঘরটা ঠিক না হওয়া পর্যন্ত আমি ঠিকঠাকভাবে ভিডিও ছাড়তে পারছি না, কিছুই মনে করবেন না আপনারা। আমার ঘরটা ঠিক হয়ে গেলে আমি আবার ঠিকঠাকভাবে যেমন ছাড়ি তেমন ছাড়বো, কিন্তু আমি টাইমেই ছাড়ছি, যেটুকু পাচ্ছি টাইমে ছাড়ছি। যাই হোক, আপনার আমার সাথে তোমরা সবাই থেকো, পাশে থেকো, সেটাই ভালো লাগবে। আর সব বন্ধুদের কাছে ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করে দিও যে আমিও একটু সমস্যার মধ্যে আছি। সমস্যা আমার কিছুই না, যেতেই হোক আমি ঘরটা ভেঙে ফেলেছি বলে আমার এটাই সমস্যা, যেতেই হোক আমার টাইম দিতে পারছি না, তো ঘরের পেছনে দিচ্ছি, এদিকে দৌড়াচ্ছি ওদিকে দৌড়াচ্ছি, সেজন্য সংসারে তো প্রচুর পরিমাণে একটা মেয়ে ছেলের অনেক কাজ থাকে, সবই তো বোঝো। দেখো এটা খুব কষ্ট করেই চেষ্টা করছে, মানে খুব কষ্ট করেই করছে, মানে কলমগুলো দাঁড় করানোর জন্য আমারও অসুবিধা হচ্ছিলো, তো কলমগুলো তুলে দিয়ে আমি যেরকম ঘর ছিল মানে টিন আবার তুলে দেবো, অবশ্য এখানে কিছু করার নেই, টিন না তুলে দেবো আর বৃষ্টি মানে বৃষ্টি নেমে গেছে তো আমি আর পেরে উঠবো না, না হলে আমার পুরো জলের তলায় বুড়ে যেতে হবে। যা জিনিসপত্র নষ্ট হয়ে গেছে তা গেছে, সে তো প্রচুর পরিমাণে জিনিসপত্র নষ্ট হয়েছে আমার এখানে, যার জন্য আমরা যত চেষ্টা করবো এই ঘরের মধ্যে ওঠার, ঘরের মধ্যে উঠে তারপরে আস্তে আস্তে ঘরের মধ্যে থেকে কিছু কিছু কাজ করতে হবে, অনেকগুলো কাজ বাকি আছে সেজন্য। এই দেখো চারি সাইডে অবশ্য আমার নিচে কলম করে মানে একটা কলম দাঁড় করানো রয়েছে, তোমার পাঁচ ছয় ফুট, প্রায় পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট মতন কলম দাঁড় করানো রয়েছে, নিচেতে হাঁটাচলা করা যাবে, মাথায় ঠেকবে না। তার উপরে ছাদটা ঢালাই করা হয়েছে। অবশ্য আমার জায়গাটা নিচু ছিল, নিচু জায়গা দেখেই কম দামে কিনেছিলাম, যার জন্য এতটাই সমস্যা পড়ে গেছি। আমার মতন আপনারা কেউ ভুল করবেন না, যেতেই হোক কম নিচু জায়গা দেখে কিনবেন, তারপরে লাস্টে পস্তাতে হবে। এই মাটি ভরাট করতে করতে অবশ্য আমি এখানে মাটি ফাটি কিছুই ভরাট করিনি। এই জায়গাটা মাটি ভরাট করার জন্য জিজ্ঞেস করেছি পাঁচ লাখ টাকা খরচা, সেটা কি সম্ভব? তাহলে আমি পাঁচ লাখ টাকা দিয়ে অন্য জায়গায় জায়গা কিনতে পারতাম। কী যে করে ফেললাম, তারপরে মাথার মধ্যে কী না কী ঢুকে গেল বুঝেই পারলাম না। এই দেখো আমার মা আসছে টিং টিং করতে করতে,
পূর্ণিমাদের বাড়ি যাবো মা।
ওই আমার মেয়ে দাঁড়িয়ে আছে গামছা গায়ে দিয়ে, দেখতেই পাচ্ছ।
এখন এখানে কাজগুলো না শেষ হওয়ার পর্যন্ত আমার মাথার তো কোনো কাজই করছে না। আমি ওই জন্য ঠিকঠাকভাবে আপনাদের সঙ্গে কোনো টাইমও দিতে পারছি না। আবার ঘরটা ঠিক হয়ে গেলে আবার আপনাদের সঙ্গে আবার আমি টাইম দেবো ঠিকঠাকভাবে। টাইম অবশ্য যেমন ছাড়ি তেমনই ছাড়ছি, কিন্তু এই যে রান্নার কুকিং চ্যানেলগুলো সেরকম তো দিতে পারছি না না আমি এর জন্য তো রান্নাটা করবো, সে টাইমটাও তো আমার দরকার। কোনো রকম জলের ভিতরে আমরা তাই কোনোভাবে তাই রান্না করছি হাঁটু গেড়ে দিয়ে, কিছু করার নেই, জল হয়ে গেছে প্রচুর, কোথায় রান্না করব, কোথায় খাবো, কোথায় কী করব তারও কোনো ঠিক নেই। প্রচুর পরিমাণে জল হয়ে গেছে এখানে। আমাদের ঘরের ভিতরে দুখানা করে ইট পেতে তার উপর তক্তা দেওয়া হয়েছে, জিনিসপত্র খাট টাট সব জলের তলায় বুড়ে রয়েছে। জলের থেকে তুললে যে কটা জিনিস নষ্ট হবে তার কোনো ঠিক নেই।